আজকে মার্কেটে সেরকম কিছু পেলাম না, এই কটা শাকসবজি দিয়ে কি করে হবে? আমার কালু ভোলুকেও যে খাওয়াতে হবে। ও কালু ভোলু, তোমরা কখন থেকে না খেয়ে আছো? উলে বাবালে, ও তোমাদের খুব খিদে পেয়েছে তাই না কালু ভোলু?
এই নাও বাজার। আজ কি করে চলবে? বাজারটাকে দিয়ে সব দিয়ে দিলাম ওই বাবুরে। আহ, কি যে সরি।
এই যে এই যে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সব কিছু দেব।
হ্যাঁ, এই কে কে কথা বলছে অপরের দিকে? আমি তো ঠিক বুঝতে পারছি না। এই কে তুমি?
ওরে বাবারে, এই গ্রামে দেখছি অনেক ভজন আছে, আজকে পেট পুড়ে খাবো। হ্যাঁ, যাই যাই, আজ কিছু না কিছু একটা ভজন আমাকে জোগাড় করতেই হবে। পেটটা কেমন চোচো করছে।
এই যে বন্ধু, তুমি আমাকে সাহায্য করবে? আমি খুব বিপদের মধ্যে আছি।
বিপদে আসো? কোন বিপদে আসো? আর তুমি পাখি হয়ে কথা বলছো কি করে, এটাই তো বুঝতে পারছি না।
না গো বন্ধু, আমি কোনো পাখি নয়, আমি হুতুমপুরের পরী।
পরি? কিন্তু তুমি যে পাখি গো।
হ্যাঁ, আমি এখন পাখি। একটা রাক্ষসের অভিশাপে আমি পাখি হয়ে গেছি, আর সেই অভিশাপ থেকে তুমি মুক্ত করতে পারবে বন্ধু।
আমি আমি মুক্ত করতে পারবো? সেটা কিভাবে পাখি?
তোমাকে ওই রাক্ষসটাকে মেরে ফেলতে হবে, তাহলেই আমি মুক্ত হয়ে যাব সারা জীবনের জন্যে।
ওরে বাবারে, সে কি করে হয় গো? আমি ওই রাক্ষসটাকে একটা মানুষ হয়ে কিভাবে মারতে পারি বলো দেখি?
সে নিয়ে তুমি ভেবো না, আমি তোমাকে সমস্ত উপায় বলে দেব।
কিন্তু পাখি, এটা আমার দ্বারা সম্ভব না। আমি মানুষ হয়ে রাক্ষসকে কিভাবে মারবো?
যদি তুমি মারো, তাহলে আমি যদি পরীর রূপ ফিরে পাই, তোমার জীবন আমি বদলে দেব।
হ্যাঁ, সে না বদলাক ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সাহায্য করাটাও দরকার আছে। তবে আমি কি করে মারবো বলো দেখি?
কিরে, কাকে মারার কথা বলছিস? আমাকে তো না?
ওরে বাবা রে, এ তো বৃহৎ রাক্ষস গো। হ্যাঁ, ওরে বাবা রে।
হা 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 হা।
বন্ধু, এই এই সেই রাক্ষস যে আমাকে অভিশাপ দিয়ে পাখি বানিয়ে দিয়েছে। তুমি তুমি একে মেরে ফেলো বন্ধু।
কি কথা বলো গো পাখি, এত বড় রাক্ষসকে আমি কি করে মারবো? ওরে বাবা রে, যদি গিলে খাই।
হা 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 হা। ভেবেছিলাম এখানে অনেক ভজন আছে, কিন্তু তোদের মতো সুস্বাদু ভজনও পাবো আমি কখনোই ভাবিনি। হা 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 হা। সর্বপ্রথম আমি তোকে, হ্যাঁ মানুষের বাচ্চা তোকে খাবো। তোদের রক্ত নাকি খুব সুস্বাদু হয়। তারপর ওই পাখি, ও তো পরী থেকে অভিশাপ হয়েছে, ওরও ব্যবস্থা নেব। আহা।
ওরে বাবা রে, পালা রে।
পালাবি কোথায়? তার আগে তুই আমার পেটে আসবি। আমার পেটে তোকে আমি ঢোকাবো এই মুখ দিয়ে।
এই দুষ্টু রাক্ষস, ছেড়ে দে আমার বন্ধুকে, না হলে খুব ভালো হবে না।
ও রাক্ষস ভাই, আমাকে ছেড়ে দাও, আমার বাড়িতে একটা মেয়ে আছে, আমার কালু ভোলু আছে গো, ছেড়ে দাও আমাকে।
কি করে ছাড়ি বলতো, এত সুস্বাদু খাবার তুই পেটে না গেলে যে আমার শান্তি হবে না রে।
হ্যাঁ, আমি তো তোমার পেটে যাব, কিন্তু তুমি রাক্ষস এ কথা আমি মানি না। এত বড় দেহ তোমার, কিন্তু তারপরেও তুমি কেমন কালু কালিয়ার মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কি বলিস রে, এত বড় অপমান, আমি রাক্ষস তুই মানিস না? কি করলে মানবি বল?
বলছি বলছি, তার আগে আমাকে নিচে নামিয়ে দাও, তারপরে তো বলবো।
হ্যাঁ, তোকে যদি নিচে নামিয়ে দিই আর তুই পালিয়ে যাস?
আরে না না, আমি পালাবে না, আমিও দেখতে চাই তুমি আসলে রাক্ষস কি না।
চল ঠিক আছে, তবে এই নে নামিয়ে দিলাম, এবার বল।
এই যে বোতল রাখলাম, তুমি বলে অনেক বড় রাক্ষস, জাদুও তো করতে পারো, আমার বন্ধুকে পরী থেকে পাখি বানিয়ে দিয়েছো, তো কেমন আমি সেটা প্রমাণ চাই।
কি রে, কি প্রমাণ দিতে হবে এই বোতলে?
তোমার এই ইহা বড় শরীরটাকে যদি ছোট করে এই বোতলের মধ্যে ঢুকাতে পারো, তাহলে আমি মানবে যে তুমি একটা রাক্ষস, তারপরে নাইলে আমাকে ধরে খেয়েও।
এত সহজ, এখনই করে দেখাচ্ছি দেখ।
এই ধাপাক, এই এই তুই মুক্তিটা মেরে দিলি কেন রে? আমি তাহলে এবার বেরোবো কি করে? দুষ্টু রাক্ষস, তুই যেমন আমার বন্ধুকে পরী থেকে পাখি বানিয়ে দিয়েছিস, এবার এই বোতলের ভেতরে দম আটকিয়ে তুই মর, মর তুই।
না, এ হতে পারে না, না না, আ আ।
অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় বন্ধু, আমাকে মুক্তি দেওয়ার জন্য। তোমার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তবে যেমনটা কথা দিয়েছিলাম, এই নাও তোমার কর্মের ফল।